আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ দিয়ে শিম বিচি রান্নার রেসিপি। এই রেসিপিটা আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মজাদার রেসিপিটা। প্রথমে একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো করে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে সেখানে 2 চামচ মরিচ বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে মশলা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নিব। আর একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা নিচে লেগে না যায়। পানি দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট পরে বিচিগুলো দিয়ে দিব, কারণ বিচি যেহেতু একটু শক্ত হয় তাই বিচিটা আগে দিলেই ভালো। বিচি দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে বিচিটা হালকা সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা তুলে আবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে চামচ দিয়ে মাছগুলো নাড়াচাড়া করবো না, কারণ মাছগুলো চামচ দিয়ে নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তাই ডেকচিতে হালকা করে নাড়াচাড়া করব যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। তারপর আবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর কিছুক্ষণ পর ঢাকনা তুলেই মাছের ডিমগুলো দিয়ে দিব। মাছের ডিম দিয়ে সামান্য পানি দিব সিদ্ধ হওয়ার জন্য সব কিছু। তারপর আবার ডেকচি হালকা নাড়া দিয়ে উপর দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আমি মাঝখানে ঢাকনা তুলে দেখছিলাম যে আসলে সিদ্ধ হয়েছে কি, দেখছিলাম সিদ্ধ হয়নি, আবার ঢেকে রেখেছিলাম ঢাকনা। তারপর আবার কিছুক্ষণ চেক করছিলাম যে সিদ্ধ হয়েছে কি না, বিচি চাপ দিয়ে দেখলাম যে হ্যাঁ, বিচিটা ভেঙে যাচ্ছে, এর মানে সিদ্ধ হয়ে গেছে। তারপর একদম শেষে ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমাদের মাছের রান্না একদম শেষ, এটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। এটা কিন্তু খেতে আসলে অনেক বেশি মজা হয়েছে, তাই আপনার সাথে রেসিপিটা শেয়ার করা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।